আমরা এখন আসছি তালমা বাজারে। এখানকার ধানের ব্যবসায়ী এই অমিতাভ দার সাথে কথা বলবো। দাদা বলেন তো আজকে ধান কীরকম কিনতেছেন বা কীরকম যাইতেছে এখন?
কথা কি, আগের যে হাট, সে হাটে আমদানি খুব ভালো হয়েছে।
জি
প্রায় আমার ঘরে প্রায় 400-450 মণ ধান আমদানি হয়েছে।
জি
বাজার ছিল 1400, 1410 টাকা।
জি
বর্তমান জানা যেতেছে একটু চাপ চাপ, কিন্তু এখনও তো সকালবেলা বাজার একটু 10-20 টাকা কম যাওয়ার সম্ভাবনা আছে, কারণ মিলেও একটু মানে একটু কম কম বলতেছে।
হুম আচ্ছা আচ্ছা, 1400
1400 টাকা কি 10 টাকা কম এরকম সম্ভবত যাবে।
10 টাকা কম এরকম। আচ্ছা, আপনার এখানে দেখতেছি অনেক ধান কিনছেন, এগুলো কি ধান?
হ্যাঁ, এগুলো বেশিরভাগই 29 29 হয়, তারপরে 39 হয়, 87 হয়, 75 হয়।
এই অঞ্চলে কি সবই কি 29 আসে এরকম? 39 হয়। তা আপনারা এগুলো কি আলাদা আলাদা রাখেন নাকি একসাথে বাজায় ফেলেন?
না, চিকন যেটা সেটা মনে করেন যে একসাথে রাখা হয়, যেটা হ্যাঁ চিকন যেটা 29, 39, 75 এগুলো সবই একসাথে করা হয়।
সব একসাথে হয়ে যায় চিকন যেটা? জি জি জি,
আর মোটা যেটা সেটা আলাদা রাখা হয়।
সেটা আলাদা রাখা হয়।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারলাম। তার মানে আর কি আমরা 29 কিনি 39 কিনি সেটা কোনো বিষয় না, বিষয় হলো যেটা চিকন টাইপের ধান সেগুলো আপনারা একসাথে মিক্সড করে অ্যাভারেজ করে ফেলেন, মোটাটা অ্যাভারেজ করে ফেলেন।
না চিকন টাইপের সেটা এক জায়গায়। হ্যাঁ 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 হ্যাঁ,
তার মানে আজকে বাজার আছে 1400 টাকা এবং এর থেকে 10 টাকা কম হতে পারে।
বা 10 টাকা কম এই হতে পারে।